Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে বাংলা সাহিত্যের বাংলা ছোট গল্পের একটা অনন্য দৃষ্টান্ত অযান্ত্রিক গল্পের বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে আলোচনা করছি। সুবোধ ঘোষের অযান্ত্রিক গল্পের সারাংশ এবং বিষয়বস্তু অল্প সময়ের মধ্যে আজকের ভিডিওতে আলোচনা করেছি। সুবোধ ঘোষের কালজয়ী গল্প হল অযান্ত্রিক, যেখানে একটা পুরনো ট্যাক্সি আর তার মালিক বিমলের সম্পর্ক নিছক যন্ত্র এবং মানুষের নয়, বরং তা আত্মার বন্ধন। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি বিমল এবং তার ট্যাক্সি জগদ্দলের মধ্যেকার মানবিক গভীর সম্পর্ক, যান্ত্রিক সভ্যতার ভিড়ে অযান্ত্রিক অনুভবের মূল্য এবং গল্পটির যথার্থ সাহিত্যিক তাৎপর্য সম্পর্কে। এই ভিডিওটি বাংলা ছাত্রছাত্রী এবং বাংলা সাহিত্যপ্রেমী পরীক্ষার্থীদের জন্য বিশেষভাবে উপযোগী। তাহলে চলো আলোচনা শুরু করি। সুবোধ ঘোষ বাংলা সাহিত্যে আত্মপ্রকাশ করেন 1940 খ্রিস্টাব্দে অযান্ত্রিক গল্পের মাধ্যমে। তার প্রথম গল্প হল ফসিল, তা প্রকাশিত হয় 1941 খ্রিস্টাব্দে, আর অযান্ত্রিক গল্পটি এই গ্রন্থের অন্তর্গত। গল্পের কেন্দ্রীয় চরিত্র হল বিমল। সে একদিকে ট্যাক্সির মালিক, চালক এবং মেকানিক। তার ট্যাক্সি সাবেক আমলের একটা ফোর্ড গাড়ি। প্রাগৈতিহাসিক গঠনের সর্বাঙ্গে জরাজীর্ণতা এবং কদর্যতার ছাপ অত্যন্ত স্পষ্ট। দেখতে জবুথবু হলেও কাজের সময়ে এই গাড়ি হয়ে ওঠে এক অদ্ভুত কর্মক্ষম সত্তা। দুর্গম অভ্রখনি অঞ্চলের ভাঙাচোরা ভয়াবহ জঙ্গল পথে ঘোর বর্ষার রাতে যখন অন্য গাড়ির মালিকরা যেতে অস্বীকার করে, তখন বিমলের প্রবীণ ট্যাক্সি নিঃসংকোচে এগিয়ে যায়। তবে যাত্রী না পেলে কেউ স্বেচ্ছায় তার কাছে আসে না। লেখক গাড়িটির বাহ্যিক রূপ অত্যন্ত জীবন্তভাবে তুলে ধরেছেন। তরুণ নতুন মডেলের গাড়ির ভিড়ে বিমলের গাড়িটি যেন জরাভারে আক্রান্ত এক জটায়ু। সামনের আয়না ভেঙে গেছে, বনেট তোবড়ানো, জানালায় কালিমাখা পর্দা, চাকায় পটি বাঁধা, সিটগুলো তেলের দাগে এতটাই কলুষিত যে কোনো ভদ্রলোক সেখানে বসতে চায় না। দরজাগুলো খোলা কিংবা বন্ধ করাও কষ্টসাধ্য। বিমলের গাড়ির শব্দ শুনে রিক্সাওয়ালা, সাইকেল আরোহী, এমনকি পথচারীরাও দূরে সরে যায়। রাতের অন্ধকারে গাড়িটিকে একচক্ষু দানবের মতো দেখায়। সবচেয়ে বেশি ধুলো ওড়ায়, পথের মোষেদের খ্যাপায়। বিমলকে কেউ কিছু বললে সে পাল্টা পাঁচ কথা শুনিয়ে দেয়।
লোকজন গাড়িটাকে বুড়ো ঘোড়া, খোঁড়া হাঁস, কানা উইস ইত্যাদি নামে বিদ্রুপ করে ডাকে, কিন্তু বিমল আদর করে নাম রেখেছে জগদ্দল। 15 বছরের দীর্ঘ কর্মজীবনে এই গাড়ি তার সেবক, তার বন্ধু, তার অন্নদাতা। বিমল এক পলকে জগদ্দলের শরীরের অবস্থা বুঝে নিতে পারে। জলের দরকার হলে সে স্নেহ ভরে বলে, ভারী তেষ্টা পেয়েছে নারে জগদ্দল, আর রেডিয়েটরে জল ঢেলে দেয়। স্ট্যান্ডের এক কোণে জগদ্দল দৈন্য ভার নিয়ে দাঁড়িয়ে থাকে। পিয়ারি সিং তার নতুন মডেলের গাড়ির বনেটের উপর শুয়ে বিমলকে ঠাট্টা করে বলে, আর কেন বিমলবাবু, এবার তোমার বুড়িকে পেনশন দাও। বিমলও পাল্টা কটাক্ষ করতে ছাড়ে না। কার্তিক পূর্ণিমায় নরসিংহদেবের মন্দিরে মেলা বসে। সব ট্যাক্সি ভাড়ায় খাটে, শুধু জগদ্দল পড়ে থাকে। গোবিন্দ বিমলকে সমবেদনা জানায় এবং জগদ্দলকে এক্সচেঞ্জ করে ঝরিয়ার মাগনলালের 6 সিলিন্ডার সিডান গাড়ি নেওয়ার প্রস্তাব দেয়। কিন্তু বিমল রাজি হয় না। সে জানে এই মানুষগুলোর মনোভাব কেমন। বাজে কথা উপেক্ষা করে সে গাড়ি পরিষ্কার করতে লেগে যায়। পুজোয় ভালো আয় হলে রেক্সিনের হুড লাগানোর কথাও সে ভাবে। বিমলের জগদ্দলের প্রতি মায়া সীমাহীন। সে নিজে চরম কৃপণ। ধানবাদে পুরীর দাম বেশি বলে সারাদিন উপোস থেকে গয়ায় গিয়ে সস্তায় খায়, অথচ গাড়ির পেছনে সে অকাতরে টাকা ঢালে। সবাই একে তার পাগলামি বলে মনে করে। বুলাকি পাগলার সঙ্গে তুলনা করে। সে নিজে ভিজে গেলেও ছাতা দিয়ে গাড়িটাকে ঢেকে রাখত। একদিন পোঁটলা পুঁটলি নিয়ে 14 জন চাষিকে নিয়ে বিমল ভাড়ায় বের হয়েছিল। তার মনে হয় সবাই যেন জগদ্দলের বিরুদ্ধে চক্রান্ত করছে। সকলেই গাড়িটিকে অবজ্ঞা করে, অথচ বিমলের কাছে জগদ্দলের উপস্থিতি সূর্যের মতোই নিশ্চিত ও নিয়মিত। যেভাবে এই বুড়ো গাড়ি ভাড়া খাটে, তাতে নতুন গাড়ির মালিকদের হিংসা হওয়াই স্বাভাবিক, এমনটাই সে মনে করে। নরসিংহদেবের মন্দিরে সবাই প্রার্থনা করে, রূপং দেহি যশোদেহি। বিমল প্রার্থনা করে একটাই, তার জগদ্দল যেন বিকল না হয়। Bengali ক্লাব বিমলকে যন্ত্র বলে ঠাট্টা করে। বিমল মনে মনে হাসে, কারণ তারা বোঝে না জগদ্দলও মানুষের মতোই অনুভূতি সম্পন্ন। বিমল গরিব, এ কথাও জগদ্দল বোঝে। চড়াই উতরাই পাহাড়ি পথে জগদ্দল আরবি ঘোড়ার মতো ছুটে চলে।
কিন্তু একদিন সামনের ঘাট পার হতে গিয়ে 50 গজ এগিয়ে হঠাৎ খং খং শব্দে কেঁপে ওঠে। বিমল বুঝে যায় পিস্টন ভেঙেছে। তারপর থেকে গাড়ির অবস্থা ক্রমেই খারাপ হতে থাকে। বিমলের বিশ্বাস ভেঙে যায়। সে নিজের আসবাব বিক্রি করে টাকা জোগাড় করে, বাইরে থেকে যন্ত্রপাতি এনে জগদ্দলকে সারানোর আপ্রাণ চেষ্টা করে। তার আশা, একদিন জগদ্দল আবার নতুন রূপে স্ট্যান্ডে দাঁড়াবে, সবাই হতবাক হয়ে যাবে। ঘোর বর্ষার রাতে গাড়িটাকে বাঁচাতে সে শতরঞ্চি চাদর বর্ষাতে দিয়ে ঢেকে দেয় এবং গাড়ির ভেতরেই শুয়ে পড়ে। পরদিন স্ট্যান্ডে ভিড় জমে, সবাই তাকিয়ে আছে জগদ্দলের দিকে, কিন্তু বিমলের মুখে হাসি নেই। আগের মতো আর চলে না জগদ্দল। শক্তি পরীক্ষা করতে সে গাড়ির উপর পাথর চাপায়, তবুও লাভ হয় না। বিমল বুঝে নেয় জগদ্দলকে যমে ধরেছে। শেষ কড়ি খরচ করেও সে তাকে বাঁচাতে পারবে না। জগদ্দলকে বিদায় জানায় বিমল। তার চোখ বেয়ে নীরবে গড়িয়ে পড়ে জল। সব ভুলতে সে মহুয়ার বোতলে চুমুক দেয়। আর তখনই গোবিন্দ বলে, যুদ্ধের সময় লোহার দাম বেড়েছে, পুরনো লোহা কিনতে এক ভদ্রলোক এসেছে। বিমল রাজি হয়। ঘুম ভেঙে বিমলের কানে ভেসে আসে ঠং ঠং ঠকাং ঠকাং শব্দ। শোক আর নেশার ঘোরে তার চৈতন্য তলিয়ে যায় এক অন্তহীন নৈশব্দে। তার মনে হয় জগদ্দলের সমাধি খনন চলছে। এভাবেই এই ছোট গল্পটি শেষ হয়েছে। এই হলো সুবোধ ঘোষের লেখা অযান্ত্রিক গল্পের সারমর্ম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের পুরাতন গল্প, বিখ্যাত বাংলা ছোট গল্প, তার সারাংশ, ভাববস্তু জানার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।